আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন prozz। চলেন ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর মধ্যে efootball নিয়ে কিছু কথা বলবো, যে আপডেটগুলো আমরা সামনে পাইতেছি, যেগুলো কনফার্ম নিউজ। কনফার্ম হওয়া ছাড়া কিন্তু আমি কোনো আপডেট আপনাদেরকে দেই না সচরাচর, আমি এটাই করে থাকি, কারণ কোন আমির কোনো ভরসা নাই, কোন সময় কোন আপডেটটা আসে এটা কোনো ভরসা নাই। আর আগে থেকে কিছু বলে রাখবো পরে দিয়ে এটা হইব না, এটা নিজের কাছেও খারাপ লাগে। এই কারণে মূলত আমি আপডেট নিয়ে কথা বলতে চাই না সবসময়। তো কিছু কনফার্ম নিউজ আছে, এই নিউজগুলো আপনাদেরকে বলে দেবো এক এক করে। এছাড়া গিভওয়ে অ্যানাউন্সমেন্টের অপেক্ষা আপনারা সবাই আছেন। আসলে আমি একটা কথা বলে দিই, আমার নিজেরও ভয় লাগতেছে যে আমি গিভওয়ে অ্যানাউন্সমেন্টটা কীভাবে করবো। আর দুজন ব্যক্তি শুধু আপনাদের মধ্যে, এত মানুষের মধ্যে দুইজন ব্যক্তির শুধু দিমু গিভওয়েটা, এটা আমার কাছে খারাপ লাগতেছে। তো কেউ এই মন ছোট করবেন না, আশা করি আমার উপর ভরসা রাখেন। ইনশাল্লাহ দুই হাজার পঁচিশে অনেক কিছু রাখতেছি আপনাদের জন্য, যেগুলো আমার দরকার নাই আর কি। এখন বর্তমানে আমার ফুল আইডিয়া ভরপুর, সবকিছুই হইব আস্তে আস্তে, এটা আস্তে আস্তে বলবো। এখন একসাথে বলে দিলে তো আবার লোভে ফেরা যাবেন আর বলবেন ভাই লোভ দেখাইতেছে, বিষয়টা কিন্তু এরকম না। আসলে লাইভে আসা পসিবল না, এটাই হচ্ছে মেইন সমস্যা, এছাড়া আর কোনো সমস্যা নাই। যত সম্মুখীন সবকিছু আমার লাইভে আসা নিয়ে, লাইভে আসা আসলে পসিবল না আমার দ্বারাই, কারণ হচ্ছে আমি কর্মজীবী একজন মানুষ, অবশ্য আপনারা বুঝবেন আশা করি। তো দুই হাজার পঁচিশ যেহেতু আমাদের সামনে আর আমাদের গেমের মধ্যে অনেক কিছু আসতেছে, তো প্রথমে আসি অ্যাম্বাসেডর প্যাকের কাছে, মেসি এবং Neymar new mode new feature, ঠিক আছে। বিস্তারিত বলার মতো কিছু নাই, কারণ কোনামি এক একবার এক একটা অ্যানাউন্সমেন্ট করতেছে, কখনো বলতেছে পিসিতে, কখনো বলতেছে মোবাইলে অ্যান্ড্রয়েডে আসবে। পিসি এবং কনসোলে কি আসতেছে ওইটা আমার দেখার বিষয় না, ঠিক আছে। আমাদের দেখার বিষয় হচ্ছে মোবাইলে কি আসতেছে। মোবাইলে অবশ্যই নেইমার ইফিক একটা এডিশন আসবো, যেটা হচ্ছে ফ্যাক আর কি অ্যাম্বাসেডর প্যাক, এবং মেসিরও একটা অ্যাম্বাসেডর প্যাক আমরা পাবো ইনশাল্লাহ। তো এগুলোর রেটিং কত হইব এটা আসলে এখনো কনফার্ম না, তবে অনেকেই হয়তো বা একশো পাঁচ একশো ছয় এরকম রেটিং দিতেছেন। রেটিং আসলে এরকমই হইতে পারে, সম্ভাবনা আছে, কারণ আমরা গ্রিজম্যানের কার্ডটাও দেখছি, ফ্রান্স প্যাকের মধ্যে গ্রিজম্যানের কার্ডটাও কিন্তু একশো পাঁচ হইতেছিল। তো এটা যেটা অ্যাম্বাসেডর প্যাক, অবশ্যই সম্ভাবনা আছে অনেকটাই লেভেল আপ করার, হয়তো বা একশো ছয় একশো সাত এরকমও যাইতে পারে। দেখা যাক দুই হাজার পঁচিশে আমাদের জন্য কোন আমি কি রাখছে আর কি আসতেছে এই বক্সগুলোর মধ্যে, ওইটাও দেখা যাইব। আমরা নেইমার যে কার্ডটা পাবো এই কার্ডটা হচ্ছে দুই হাজার চোদ্দ ওয়ার্ল্ড কাপের, আর মেসির যে কার্ডটা পাবো ওই কার্ডটা হচ্ছে দুই হাজার পাঁচ এবং ছয়ের বার্সার একটা মেসি আর কি, যেটার চুল হইব অনেকটাই বড় বড়। দেখা যাক, এরকম একটা স্বপ্ন আমারও আছে যে মেসির চুলগুলো অনেক বড় বড় থাকবো আর আমি ওই কার্ডটা নিবো। যদি আমি মেসি একজন ফ্যান, আমি কিন্তু ব্রাজিল সাপোর্টার আগে বলে রাখি। তো এই ফ্যাকগুলো অবশ্যই আমি গিভওয়ে রাখতেছি আমার চ্যানেলের মধ্যে, অবশ্যই অবশ্যই চ্যানেল Subscribe করে পাশে থাকবেন। যদি না থাকেন তাহলে আপনার মিস হয়ে যাবে, হয়তো বা গিভওয়ে অংশগ্রহণ করতে পারবেন না। সামনের গিভওয়েগুলো অবশ্যই আমি অন্যরকম সিস্টেমে রাখতেছি, কারণ আমার যেহেতু লাইভ আসা পসিবল না, আমি একটু অন্যরকমভাবে রাখবো ইনশাল্লাহ, এরকমভাবে আর রাখতেছি না। এটা হচ্ছে একটা ভুল সিদ্ধান্ত ছিল আমার, যে সিদ্ধান্তটা একদমই ভুল ছিল, সবকিছুই ভুল ছিল, যে টিকটক ফলো করো, এটা করো, ওইটা করো, অনেকটাই সমস্যা হয়ে গেছে। পাবলিকের অনেক কথা আমি শুনে ফেলছি এখন পর্যন্ত। যদি আমি কয়েনটা গিভওয়ে করতেছি, গিভওয়ে করে অনেক কথা শুনতে হয়েছে আমার। বড় অ্যানাউন্সমেন্টের মধ্যে দুইটাই অ্যানাউন্সমেন্ট আমার কাছে ভালো লাগছে, একটা হচ্ছে ওয়েদার টাইপস আর একটা হচ্ছে অ্যাম্বাসেডর প্যাক। অ্যাম্বাসেডর প্যাক নিয়ে যেহেতু কথা বলা শেষ, ওয়েদার টাইপসের মধ্যে আমরা দুইটা টাইপ পাবো, একটা হচ্ছে স্নো মোড আর একটা হচ্ছে রেনি মোড। তো রেনি মোড এগুলা কিন্তু শুধুমাত্র ফ্রেন্ডলি মাই লিগ এবং হচ্ছে এক্সিবিশন ম্যাচ, মানে হচ্ছে ট্রায়াল ম্যাচে কিন্তু আমরা এগুলা ব্যবহার করতে পারবো। তো এটাই অনেক বড় বিষয়। ডিভিশন ম্যাচে এখন পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট দেয় না, যদি অনলাইন ম্যাচের মধ্যে দেয় অবশ্যই আমরা দেখবো। এছাড়া কিন্তু আরও একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে আমি সবসময় বলে থাকি ফিজিক্যাল কন্ট্যাক্টের দিকে আপনারা অবশ্যই ধ্যান দিবেন। ফিজিক্যাল কন্ট্যাক্টটা অ্যাটাকিং মিডে খুবই জরুরি হয়। তো আপডেটের পরে ফিজিক্যাল কন্ট্যাক্টটা আর একটু শক্তপোক্ত করা হবে। যখন ডিফেন্ডারের সাথে প্লেয়াররা লড়বে তখন কিন্তু যাদের ফিজিক্যাল কন্ট্যাক্টটা বেশি থাকবে তারা একটু বেশি সুবিধা পাবে। এছাড়াও নতুন স্কিল একটা অ্যাড হবে গেমের মধ্যে, যার ফলে প্লেয়ারের উপরে কন্ট্রোল এবং নতুন কিছু ট্যাকটিক্সের অভিজ্ঞতা আমরা পাইতে যাচ্ছি গেমের মধ্যে দুই হাজার পঁচিশের আপডেটে। এখন আসি গিভওয়ে। গিভওয়ে নিয়ে কথা বলতে হইলে অনেকগুলো কথাই বলতে হয়, তারপর আমি ছোট করে কিছু কথা বলে দিই। আপনাদের মধ্যে প্রায় পঞ্চাশ ষাট জন মানুষ এই গিভওয়েতে অংশগ্রহণ করছেন, যারা মেসেঞ্জারে সরাসরি নক দিচ্ছেন আমাদেরকে এবং সবগুলো প্রুফ দিচ্ছেন। এর মধ্যে থেকে বারো জনকে সিলেক্ট করা হয়েছে। বারো জন হচ্ছে সব থেকে বেশি শেয়ার দেওয়া মানুষ। আপনারা আমাকে গুরুত্ব দিয়েছেন, তো আমরা আপনাদেরকে গুরুত্ব দেওয়া উচিত। এই কারণে মূলত বারো জন সিলেক্ট করা। চাইলে আমি কিন্তু দুইজনকে সিলেক্ট করা গিভওয়েটা করে দিতে পারতাম। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা পঞ্চাশ ষাটটা পর্যন্ত শেয়ার দিয়েছেন। তো আমি আসলে অবাক হয়ে গেছি যে আমি কি করবো, আমার এটাই মাথায় ধরে নাই। কারণ হচ্ছে কি, আমি চাইছিলাম যে মনে করছিলাম আর কি দুই চারজন পাঁচজন হইব, এরকম হইলে এরকমের মধ্যে দিতে কোনো সমস্যা হইব না। এখন পঞ্চাশ ষাট জন মানুষের থেকে বারো জনকে সিলেক্ট করা, তারপরে বারো জন থেকে দুজনকে বাইরে করা অনেকটাই কষ্টকর বিষয়। আর আমার দিক থেকে যদি আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে আমি মনে করছিলাম যে প্রত্যেকটা ভিডিওতে পঞ্চাশ ষাটটা করে কমেন্ট করে, এর মধ্যে থেকে চার পাঁচজন বা দশজন এরকম মানুষ হইব, এটাই আশা করে মূলত আমি গিভওয়েটা সারি। দেখি যে আড়াইশো প্লাস কমেন্ট, আসলে অনেকটা সমস্যা হয়ে গেছে। তো যেই বারো জনের মধ্যে আমি ড্র দেই তাদের মধ্যে হচ্ছে কামরুল ইসলাম রাফি, হেনরি, ফারহান শামি, তানজিম আহমেদ, এছাড়া হচ্ছে আতিক ইসরাফিল, নাফি, শরীফুদ্দিন এবং কি জিশান, এছাড়া হচ্ছে তানবীর জিহান, রিয়াদ আহমেদ, মোহাম্মদ নাইম, আশরাফ আলী ইমন। আপনাদের মধ্যে কাকে রাখে কাকে আমি নিব এটাই আমি কনফিউশনে ছিলাম আসলে অনেকটাই। তো বারো জনের মধ্যে আমি একটা ড্র ব্যবস্থা করি, আর আমি টমি ভাইরে বলি যে আমার অ্যাডমিন বা ম্যানেজার বলতে পারেন, ওনাকে বলি যে আপনি একটা ড্র দেন, ড্রর মধ্যে যে দুজনের নাম আসবো ওই দুজনকে আমি সিলেক্ট করব। অবশ্যই গুগল টাইমিং সহ সবকিছু টাইমিং রাখবেন, রাইখে তারপরে ড্রটা দিবেন। এটা আমি বলে রাখি আমার অ্যাডমিনদেরকে, অ্যাডমিন হচ্ছে টমি, আরেকজন হচ্ছে আদনান ভাই। তো দুইজনে মিলে আমার এই কাজটা করে দেয়। আর আপনাদের মধ্যে কিন্তু আমি কাউকে সিলেক্ট করি নাই, অবশ্যই ড্রর মাধ্যমে সিলেক্ট করছি। এরপরে বাদ বাকি যারা থাকবেন তারা অবশ্যই মনটা খারাপ করবেন না। আর যারা গিভওয়ে পাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই নিজের জিমেল আইডি এবং পাসওয়ার্ড আগামীকালকের মধ্যে আমাদের পেজের মধ্যে দিয়ে দিবেন, ঠিক আছে, যাতে করে আমরা কয়েনটা আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি। আর অবশ্যই তার একটা প্রুফ আমরা দিয়ে দিব আমাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে এবং কি ইউটিউব কমিউনিটি পোস্টে। তো ড্রটা আপনারা একটু দেখে নেন, দেখে যাদের নাম আসতেছে তারা অবশ্যই অবশ্যই এই কাজটা করে নেবেন। আর বাদ বাকি যারা আছেন অবশ্যই মন খারাপ করবেন না, কারণ আমার ভালোবাসাটা আপনাদের সবার জন্যই। আমি চাই আমি আপনাদের সবাইকে দিতে, কারণ আমার অতটুকু ক্ষমতা নাই, আমি একজন মানুষ, এটা অবশ্যই বুঝতে পারবেন আশা করি। আর কি আজকের জন্য এতটুকুই। ড্র দেখে নেন, ড্র দেখে যাদের নাম আসবো তারা অবশ্যই অবশ্যই নিজের ইউজার আইডি এবং জিমেল পাসওয়ার্ড অবশ্যই কালকের মধ্যে জমা দিয়ে দিবেন আমাদেরকে, আমরা অবশ্যই কয়েন বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তো আর কি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, দোয়া রইলো আপনাদের জন্য, ভালোবাসা রইলো। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm Losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.